কলেজে পৌঁছে ক্লাসে গিয়ে বসতেই আমার বেষ্ট জিমিন আমাকে তে তে বলে খোঁচানো শুরু করে দিল। সাথে সাথে আমার ভুরু কুঁচকে গেল একরাশ বিরক্তি নিয়ে। এমনিতেই মাত্র ঘুম থেকে উঠে এসেছি, এখনো চোখে ঘুম ঘুম ভাব, তার উপরে পুরো ক্লাসে থমথমে ভাব। কারণ এইবার ইন্টার সেকেন্ড ইয়ারে প্রি টেস্ট পরীক্ষায় আমাদের পুরো ব্যাচ খারাপ রেজাল্ট করেছে, প্রিন্সিপাল একেই ক্ষেপে আছে। তারপর 2 মাস পরেই আবার একটা টেস্ট পরীক্ষা, সেটার টেনশন আছে। আর এই গাধিটা সে কখন থেকে খোঁচা দিয়ে যাচ্ছে। মানুষ কাউকে ডাকার হলে আস্তে খোঁচা দিয়ে ডাকে, কিন্তু এই জিমিন এমন ভাবে খোঁচা দেয় যে হাতে ব্যথা ধরিয়ে দেবে। উফ, জিমিন হাতে ব্যথা হয়ে গেল, কি হয়েছেটা কি? জিমিন এবার ব্যাঙের মতো লাফিয়ে বলা শুরু করলো, জানিস তে, কলেজে একটা নতুন ইয়াং গেস্ট টিচার আসছে, শুনেছি খুব মেধাবী স্টুডেন্ট ছিল, আর এই বছরে মাস্টার্স কমপ্লিট করেছে, আর এখন আসছে আমাদের কলেজে গেস্ট টিচার হিসেবে জয়েন করেছে। উফ, ভাবলেই কি ভালো লাগছে রে। আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের জন্য তাকে এই ক্লাসের স্পেশাল ভাবে নিয়োগ করেছেন। আর তার থেকেও ইম্পর্টেন্ট কথা হলো স্যার দেখতে একদম বলিউডের নায়কের মতো রে। আমি তো দেখেই ক্রাশ খাইছি, তুইও দেখলে পাগল হয়ে যাবি। থাক, আমার আর দেখে পাগল হওয়া লাগবে না রে, সামনের বেঞ্চেই তো আমরা বসা। তুই তোর নতুন ক্রাশকে দেখে দেখতে থাক আর পাগল হতে থাক, আমি বরং একটু ঘুমাই। আমি বেঞ্চের ওপর মাথা ঠেকিয়ে বাইরের দিকে আকাশ পাতাল ভাবছি, কিন্তু আমার ভাবনার মাঝেই বাদ সাধলো একটা ছেলে। ছেলেটা আমাদের ক্লাসে আসছে হঠাৎ। ছেলেটাকে দেখে আমার কি যেন একটা হয়ে গেল। ছেলেটার পরনে হালকা আকাশি রঙের শার্ট ইন করা, শার্টের হাতা কোমর পর্যন্ত ভাঁজ করা, সাথে কালো রঙের প্যান্ট রয়েছে, হাতে একটা ঘড়ি। ছেলেটা বলতে গেলে সত্যিই বলিউডের একটা নায়কের মতো, অসাধারণ লাগছে, অসম্ভব সুন্দর চেহারা, অদ্ভুত স্নিগ্ধতা রয়েছে তার চেহারায়, চুলগুলো কি সুন্দর, লম্বা কিন্তু ঠিকঠাক। ঘুম ঘুম চোখে যেন স্বপ্ন দেখছি মনে হচ্ছে, ছোটবেলায় শোনা রাজকুমারের গল্প, রূপকথার গল্পের বর্ণনা যেরকম দিত ঠিক তেমনই সুন্দর সামনে এক যুবক দাঁড়িয়ে আছে, ঠিক যেন আমার স্বপ্নের রাজকুমারের মতো। ওকে দেখতে দেখতে কোথায় যেন ভাবনার মাঝে হারিয়ে গেলাম। ক্লাসের সবাই যে দাঁড়িয়ে আছে সেদিকে আমার কোনো খেয়ালই নেই। আর সেই জিমিনের বিখ্যাত খোঁচা দেওয়া, হারিয়ে যাওয়া থেকে ফিরিয়ে আনলো সেই খোঁচাই। আমি শুধু দেখলাম ছেলেটা আমার দিকে হালকা ভুরু কুঁচকে তাকিয়ে আছে, সাথে প্রিন্সিপাল স্যারও রয়েছে, আর এসেই আমাকে এক ধমক দিল।
এই মেয়ে, ক্লাসের টিচার আসলে যে দাঁড়াতে হয় সেটা জানো না?
বুঝতে আর বাকি রইল না এটাই আমাদের সেই নতুন টিচার। আমি তো বেশ চকচকিয়ে পাশ ফিরে তাকিয়ে দেখি সবাই আমার দিকেই তাকিয়ে আছে।
সরি স্যার, সে যে স্যার আমি এটা বুঝতে পারিনি। সামনে এক পলক তাকাতেই দেখলাম ছেলেটা, মানে ওরফে আমাদের নতুন স্যার, বেশ লজ্জা পেয়েই আমার দিকে তাকালো। আর যেই আমার সাথে একটু চোখাচোখি হলো, সাথে সাথে অন্যদিকে চোখ সরিয়ে নিল। প্রিন্সিপাল স্যার আমাকে বসতে বলে তারপর গোটা ক্লাসের উদ্দেশ্যে বললেন,
ইনি হলেন মিস্টার জিয়ন জাংকুক, তোমাদের নতুন ক্লাস টিচার আর তোমাদের স্পেশাল টিচারও। আর জাংকুক, তোমাকে বলি, এই সব কয়টা হচ্ছে এক একটা গর্দভ। জাংকুক, এদেরকে তোমাকে একটু ঠিক মতো দেখতে হবে।
এই বলে প্রিন্সিপাল স্যার সেখান থেকে চলে যান। কি রে তে, আমি বলেছিলাম না তোর হুঁশ উড়ে যাবে, দেখলি তো? এবার জাংকুক স্যার পরিচয় পর্ব শেষ করে তাড়াতাড়ি পড়ানো শুরু করে দিয়েছেন। আমি সেই যে মাথা নিচু করেছি পুরো ক্লাসে আর সামনে তাকাইনি, কারণ স্যারকে স্যারের মতো রেসপেক্ট বা সম্মানের চোখে না দেখে আবার যদি অন্য নজরে দেখে ফেলি, সেই জন্য। এই ক্লাস ব্যাপারটা আমার বেশ ভালো লাগে না, তাও আবার স্যারের প্রতি কখনোই না, সেই জন্য সামনে তাকাইনি। তবে স্যার ক্লাসের ঘন্টা পড়ে যেতেই যখন বেরোবে, ঠিক সেই মুহূর্তে আমি স্যারের দিকে তাকালাম। দেখলাম স্যার আস্তে ধীরে করে বেরিয়ে গেল রুম থেকে। এই তে তে শোন না, স্যারের পেট দেখছিস কি সুন্দর মেশানো রে, এক পো বুড়ি নেই, নিশ্চয়ই জিম করে স্যার। উফ জিমিন, তুই কি স্যারদের পেটও খেয়াল করে দেখিস? আরে সামনে এত সুন্দর স্যার থাকলে দেখবো না তো কি করবো? তোরও তো পছন্দ হয়েছে। মার না খেতে চাইলে মুখে লাগাম দে। পরের দিন ক্লাসে যেতে একটু লেট হয়ে গেল। গিয়ে দেখি জাংকুক স্যার অলরেডি ক্লাসে চলে এসেছে। স্যার আজকে একটা হোয়াইট কালারের শার্ট পরে এসেছে ইন করে। মনে হচ্ছিল আগের দিন যে আকাশি কালারটাই স্যারের জন্য একদম পারফেক্ট, যেন বেশি মানায়। আজ তো সাদা কালারের শার্টেই স্যারকে মনে হচ্ছে এটা স্যারের জন্যই বানানো হয়েছে। স্যারকে সবেতেই বেশি পারফেক্ট লাগে। আমি হালকা কাশি দিয়ে বললাম, স্যার আসবো? স্যার এবার মাথা নাড়িয়ে আমাকে রুমে ঢোকার পারমিশন দিয়ে দিলেন। এইভাবেই দিন চলতে লাগে। জাংকুক স্যারের পুরো ক্লাস জুড়ে আমি বইয়ের দিকেই তাকিয়ে থাকি। আর জাংকুক স্যার যখন ক্লাসরুম থেকে বের হবে, ঠিক সেই সময় এক দৃষ্টিতে আমি জাংকুক স্যারের দিকে তাকিয়ে থাকি। জাংকুক স্যার বেশ শান্ত, ভদ্র আর লাজুকে টাইপের। ক্লাসের সব মেয়েরাই জাংকুক স্যারকে ইমপ্রেস করার জন্য পড়া ঠিক মতো করে আসে, শুধু আমি বাদে। আমি শুধু পড়া ঠিক মতো করতেই পারি না, কি করে করব? আমি তো মনকে বোঝাতে বোঝাতেই ক্লান্ত। স্যারকে ওই নজরে দেখা একদম ঠিক না, টিচারকে টিচার হিসেবে সম্মান করা উচিত। একদিন স্যার আমায় ডেকে পর বলে,
মিস তে, পড়ালেখায় আরেকটু মনোযোগ দিন, আর এক মাস পরেই তো টেস্ট পরীক্ষা।
জাংকুক স্যারের এমন কথায় আমি সেদিন বেশ যথেষ্ট লজ্জিত হয়েছিলাম। কিছু কিছু ন্যাকা ন্যাকা মেয়েগুলো অযথাই স্যারের সাথে ঢং করে আর হেসে হেসে কথা বলে। আমার তখন গা একদম জ্বলে যায়। অবশেষে আমি মানতে বাধ্য হলাম, স্যারকে আমি পছন্দ করি। একদিন হঠাৎ জাংকুক স্যার আমার সামনে এসে পর বলে,
ক্লাসের সবাই অ্যাসাইনমেন্ট জমা দিয়েছে, শুধু আপনি দেননি কেন?
আমি যেন আকাশ থেকে পড়লাম। কিসের অ্যাসাইনমেন্ট, কখন দিল, আমি তো কিচ্ছু জানি না। তাই কাঁপা কাঁপা গলায় স্যারকে বললাম, স্যার স্যার কিসের অ্যাসাইনমেন্ট? স্যারও যেন আমার কথা শুনে আকাশ থেকে পড়লো, কিন্তু রেগে গিয়ে পর বললেন,
প্রতিদিন ক্লাসে এসেও আপনি অ্যাসাইনমেন্টের কথাই জানেন না, আপনার মনোযোগ কোথায় থাকে? আজ পুরো ক্লাস আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন, স্ট্যান্ড আপ। আর কালকের মধ্যে আমার অ্যাসাইনমেন্ট চাই।
যে স্যার একটুও বিরক্ত হয় না, সেই স্যারকে আজ হঠাৎ এভাবে রেগে যেতে দেখে ভীষণ অবাক হলাম। আমি ছলো ছলো চোখে তাকিয়ে রইলাম। বড্ড অভিমান হলো, কিন্তু কার উপর জানি না। সারা রাত জেগে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করলাম। পরের দিন কলেজে গিয়ে জাংকুক স্যারের কেবিনেই যাচ্ছিলাম জিমিনকে নিয়ে। উদ্দেশ্য ছিল অ্যাসাইনমেন্ট জমা দেওয়া। দেখলাম স্যার মাত্রই কেবিন থেকে বেরোলো, তাই সেখানেই স্যারের দিকে না তাকিয়ে তার হাতে অ্যাসাইনমেন্ট দিয়ে চুপচাপ চলে আসলাম। হঠাৎ স্যার পিছন দিক থেকে আমাকে ডাকে।
আমি মনে হয় আপনার সাথে কাল একটু বেশি রুড হয়ে গিয়েছিলাম, তাই না? কিন্তু আপনার কি কোনো প্রবলেম আছে? সবসময় দেখি পুরো ক্লাস বইয়ের দিকেই তাকিয়ে থাকেন, আর যখন আমি বের হতে নিই তখনই শুধু আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। আমাকে কিছু বলতে চান?
আমি তো অবাকের চরম সীমানায় পৌঁছে গেছি। স্যার কি করে পিছন দিকে বুঝলো যে আমি তার দিকে তাকিয়ে থাকি? অবাকের মাত্রা এতটাই ছিল যে হুট করেই বলে ফেললাম স্যারকে। জীবনে প্রথম কোনো ছেলেকে পছন্দ হলো, তাও আবার স্যারকে। কিন্তু স্যারের প্রতি সেই ধরনের পছন্দ আর যাতে না বাড়ে তাই যেন বইয়ের দিকে তাকিয়ে থাকি। আর বের হওয়ার সময় তাকিয়ে থাকার উপর আমার কোনো হাত নেই, সেটা কিভাবে যেন হয়ে যায়। পৃথিবীতে কিছু কিছু অদ্ভুত ছাত্রীরাই স্যারদের প্রতি ওইরকম পছন্দ হয়ে যায়, আর তার মধ্যে মনে হয় আমি সেই অদ্ভুত প্রাণীদের মধ্যে একটা। এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফেললাম। তারপরে হুঁশ এলো যে কি বললাম আর কাকেই বা বললাম। এবার আস্তে আস্তে মাথা তুলে সামনের দিকে তাকিয়ে দেখি স্যার আমার দিকে কিরকম যেন হতভম্বের দৃষ্টি নিয়ে হামুখ করে তাকিয়ে আছে। আমি সেখান থেকে এক দৌড়ে বাসায় চলে আসি। তারপর 4 দিন আর কলেজ যাইনি। 5 দিনের দিন সকালবেলায় জিমিনের ফোন আসে। ও হড়বড় করে এক নিঃশ্বাসে বলে চলল,
কি রে তে, কলেজ আসিস না কেন? তোর কি হয়েছে? সেদিন ওসব কি বললি, আর আজ কলেজ আসিস? জাংকুক স্যার আজ ক্লাস টেস্ট নেবে, স্যার বলেছে যে আসবে না তার প্র্যাকটিক্যাল থেকে নাম্বার কাটা হবে।
আর কি করার, বাধ্য হয়েই কলেজে গেলাম। কলেজে গিয়ে দেখি জাংকুক স্যার অলরেডি ক্লাসে চলে এসেছে। আমার আর কি ক্লাসের ভেতর ঢুকে মাথা নিচু করে বসেই আছি। স্যার আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে যে আছে সেটা আমি ভালোই বুঝতে পারছি। তো লজ্জায় শেষ, স্যারকে আর কিভাবে মুখ দেখাবো। পরীক্ষা শুরু হয়ে গেছে, বেশ ভালো মোটামুটি পারলাম। স্যার বললেন আজকে ক্লাস টেস্টের খাতাই নাকি দিয়ে দেওয়া হবে থার্ড পিরিয়ডে, তাই জন্য বসে আছি। স্যার একটু পরে এসেই সবাইকে খাতা দিল। আমি তো লজ্জায় জিজ্ঞাসাও করতে পারলাম না যে আমার খাতাটা কেন এখন দিলেন না।
তে, তুমি কলেজ শেষ হয়ে যাওয়ার পর আমার কেবিনে আসবে, তোমার খাতাটা আমি ওখানেই দেব।
স্যারের কথা শুনে বেশ অবাক হলাম, কারণ স্যার সব মেয়েদের আগে মিস বলে ডাকে আর আপনি করে কথা বলে। এই প্রথম স্যার শুধু আমায় আমার নাম ধরে ডাকলো আর তুমি বললো। পিছন ফিরে তাকাতেই দেখি স্যার আমার দিকে লজ্জাজনক দৃষ্টি নিয়ে তাকিয়ে রয়েছে। স্যারের কেবিনে যেতেই আমার হাতে পরীক্ষার খাতাটি এক ভাঁজ করে দিয়ে তারপর চলে গেল। আমি খাতার ভাঁজ খুলে দেখলাম ভেতরে লেখা, পৃথিবীর কিছু অদ্ভুত স্যারদেরও ছাত্রীর প্রতি ওই পছন্দ হয়ে যায়, আর আমিও তাদের মধ্যে একজন। আর নিচে তার সিগনেচার দেওয়া। আমি হালকা লজ্জা মিশ্রিত অবাক দৃষ্টি নিয়ে স্যারের চলে যাওয়ার দিকে তাকালাম। সাথে সাথে স্যার হাঁটতে হাঁটতে পিছন ফিরে মাথা চুলকে লাজুক হাসি দিয়ে আবার সামনে ফিরে চলে গেল। ব্যাপারটা এতটুকুতেই থেমে থাকেনি, বেশ অনেক দূর এগিয়ে গেছে। একবার আমার জন্মদিনে স্যার আলাদাভাবে দুটো মাছ গিফট করেছিলেন, যেটা দুটো আলাদা আলাদা বাউলে রাখা, একসাথে না। কেন সেটা জিজ্ঞেস করতে স্যার আমাকে বললেন পরে ঠিক বুঝিয়ে বলবে। কিন্তু আমার ভীষণ রাগ হয়। স্যার ডেলি গরমে বাসে ঠেলা খেতে খেতে তারপর আসে কলেজে আমাদের পড়াতে। স্যারের এত ব্যস্ততার মধ্যেও আমার জন্য মাছ কিনতে কেন গেলেন, তাও আবার এত টাকা খরচা করে? আমি জানি এই মাছ দুটোর দাম অনেক, তাই এত টাকা খরচা করাটা আমার মোটেও পছন্দ হয়নি। স্যারকে বলতে গেলে স্যার ভীষণ রেগে যায়, কিন্তু মুখে প্রকাশ করে না,
শুধু মিষ্টি হেসে পর বলে তোমার জন্মদিনের গিফট।
এইভাবেই সবার আড়ালে দুষ্টু মিষ্টি ভালোবাসা আমাদের চলতেই থাকে। কিন্তু এমনই একদিন আমি কলেজের লাইব্রেরিতে বই রাখতে আসি। স্যারকে অবশ্য কিছুই জানাইনি, ভেবেছিলাম স্যারকে কলেজে গিয়ে চমকে দেব। লাইব্রেরিতে বই জমা দিয়ে স্যারের কেবিনের দরজাটা ফাঁক করতেই আমি যা দেখলাম তাতে আমার পুরো শরীর যেন অবশ হয়ে এলো, দম বন্ধ হয়ে আসছিল। কারণ একটা সুন্দরী মেয়ে স্যারের দু হাত ধরে কিছু বলছে। তারপর স্যার মেয়েটির হাতের উপর হাত রাখলো আর মেয়েটি সাথে সাথে স্যারকে জড়িয়ে ধরে। এর থেকে বেশি দেখার শক্তি আমার ছিল না। মাথার ভেতরটা কিরকম ফাঁকা হয়ে যাচ্ছিল। দরজা তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে জোরে নিঃশ্বাস নিলাম, তারপর দ্রুত হেঁটেই চলে গেলাম।
আজ আমার কোনো দিকেই কোনো ভ্রুক্ষেপ নেই। আমার পৃথিবী যেন সেখানেই থমকে গেছে, সবকিছু যেন শব্দহীন হয়ে গেছে। আর এই শব্দহীন পৃথিবীতে ভেতরেই সবকিছু যেন ভেঙে বিকট আওয়াজ কানে আসছে। কোনো দিকে কোথাও না থেমে বাসায় পৌঁছে গেলাম সোজা শাওয়ারের নিচে। পানির লাইন ছেড়ে দিয়ে তারপর সর্বশক্তি দিয়ে জোরে জোরে চিৎকার করে কান্না করলাম। অবিরাম অশ্রুর ধারা যেন বন্যার মতো বয়ে যাচ্ছে। ঠিক সেই সময় বুঝতে পারলাম স্যারকে আমি শুধু ভালোবাসি না, প্রচন্ড ভালোবাসি। কি অদ্ভুত এই ভালোবাসার অনুভূতিগুলো, যা অনুভব তো হলো, কিন্তু তা আবার মন ভেঙেও দিল। সেই দিনই মোবাইল থেকে সিমটা বের করে দুটুকরো করে ফেললাম। যেই প্রাইভেটটা পড়তাম সেটাও বাদ দিয়ে দিলাম। আর জিমিনের সাথেও কোনো যোগাযোগ রাখলাম না, যাতে জাংকুক জিমিনের থেকেও কিছু জানতে না পারে। আর জিমিন তো আবার বাসায় চেনে না। আসলে জিমিনের সাথে আমার পরিচয় কলেজে, কিন্তু ও কোনোদিন আমার বাসায় আসেনি। আচ্ছা, জাংকুক স্যার আমার সাথে এরকম কেন করলো? অবশ্য সে তো আমাকে কোনোদিন মুখ ফুটে বলেনি যে আমি ভালোবাসি তোমায়। তাহলে আমাদের ভেতরে এতদিন যা হলো তা কি? আসলে সব ছেলেরাই একরকম হয়। ভালোবাসা এত কষ্ট কেন দেয়? যদি জানতাম ভালোবাসলে এত কষ্ট পাওয়া যায়, তাহলে কখনোই ভালোবাসতাম না। খুব ভালো হতো যদি ভালোবাসায় আমাদের নিজেদের হাত থাকতো। তারপর থেকে আমি আর কলেজেও যাইনি। পরীক্ষার আগে আগে বাবাকে দিয়ে অ্যাডমিট কার্ড ম্যানেজ করিয়ে আনলাম। যে কলেজে আমার সিট পড়েছে সেটা অনেক বড়। আমার সিট পড়েছে দোতলায়। বোরখা পরে পরীক্ষা দিতে যাওয়া শুরু করলাম। সবকিছু অনেক কড়া। স্টুডেন্ট আর কলেজের ডিউটিরত টিচাররা কেউ কাউকে প্রবেশ করতে পারে না। আর ভাইয়া বাইকে করে দিতে যেত, আবার নিয়ে আসতো। আমি এখন ঢাকার ভার্সিটিতে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। আর 2.5 বছর পেরিয়ে গেছে। অনেক কিছু বদলে গেছে এই কয়েক বছরেই। বড় আপুর বিয়ে হয়ে গেছে, এই প্রথম একটা মেয়ে বাবুও হয়েছে তার। বাবা রিটায়ার্ড করে ফেলেছে, আর ভাইয়াও একটা চাকরি পেয়ে বিয়ে করেছে। দুষ্টু মিষ্টি একটা ভাবি এনেছে, খুব বেশ মজা হয় ভাবির সাথে। আর এখন আমি এক বিশাল রুমের মাঝখানে ফুলে ফুলে সজ্জিত এক বিছানায় বসে আছি বধূ বেশে। অনার্স দ্বিতীয় বর্ষে উঠতে না উঠতেই মা আমার বিয়ের জন্য পাগল হয়ে গেল। এখন বিয়ে না দিলে নাকি পরে আর ভালো ছেলেই পাওয়া যাবে না। তখনই একটা সম্বন্ধ আসলো, আর বাসায় সবাই পাগল হয়ে যায়, কারণ শহরের বড় নামকরা বিজনেসম্যানের একমাত্র ছেলে। বাবার সাথেও সেও এখন বিজনেসে যোগ দিয়েছে। তারপর আর কি করার, ইমোশনাল ব্ল্যাকমেল করা তো শুরুই হলো। সবাই আমাকে রাজি করালো, আমি না করতে পারলাম না আর, কারণ বাবার শরীর তখন খুব অসুস্থ হয়ে পড়ছিল। তাই ভাগ্যের উপর সব ছেড়ে দিয়ে ভেবে নিলাম জীবনের কোনো কিছুতেই তো আর মন মতো হলো না, সেই জন্য লিস্টে না হয় আমার নাম আরেকটা ধাপ এগিয়েই গেল। আমি ছেলেকে এখনো অবধি দেখিনি, দেখার ইচ্ছেও ছিল না। বিয়ের দুদিন আগে ভাবি এসেছিল আমাকে বলতে, তে তোর বর তো দেখি হেভি হ্যান্ডসাম। আমরা তোর বিয়ে শপিং করতে গিয়েছিলাম, সেখানে এসেছিল। এত সুন্দর ছেলে আমি জীবনে দেখিনি। আর তোর ভাইয়ার সাথে যদি আমার বিয়ে না হতো না, এতক্ষণে আমি ওর উপর ক্রাশ খেয়ে যেতাম। ভাবি সবসময় এমন মজা করে। আর ভাবির এই কথাটা শুনে আমার জিমিনের কথা মনে পড়ে গেল, আর সাথে জাংকুক স্যারের কথাও। যেদিন স্যার আমাদের প্রথম ক্লাস নিতে আসে, অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু আমার মনে কোনো অপেক্ষাই নেই তার আসার। তার নামটাও এখন অবধি জানি না। হঠাৎ রুমে কারোর প্রবেশ করার অনুভূতি হলো। খটখট শব্দে বুঝতে পারলাম সে দরজার ছিটকিনি লাগাচ্ছে। আমি আস্তে আস্তে মাথা তুলে তাকাতেই আমার মাথা ঘুরিয়ে দিয়ে তারপর সে এক গভীর চুম্বন দিল আমার কপালে। কেঁপে উঠলাম আমি তার ছোঁয়াতে। আচ্ছা, আমি কি স্বপ্ন দেখছি? তা না হলে এটা কিভাবে সম্ভব? আমি তো দেখছি যে আমার সামনে জাংকুক স্যার। তখনই স্যার ক্রোধে ফেটে পড়ে। আমার কাঁধে দু হাত দিয়ে শক্ত করে চেপে ধরে চেঁচিয়ে বলে ওঠে,
কেন করছো আমার সাথে এমন? কেন? কোথায় কোথায় না খুঁজেছি তোমায়। জানো এই 2 বছর 7 মাস 15 দিন 17 ঘন্টা আমি কিভাবে কাটিয়েছি? ধোকা দিয়েছো তুমি আমাকে।
তার শেষের কথাটা শুনে আমারও বেশ রাগ উঠে গেল। সেই দিনে সেই মেয়েটার কথা মনে পড়ে যায়। আমি তাকে ধাক্কা দিয়ে সরে পর বললাম, ধোকা আমি না, আপনি আমাকে দিয়েছেন।
আমি দিয়েছি মানে?
থাক, আর ন্যাকা সাজতে হবে না। আমি আর আপনাকে এগুলো বলারই বা কে? আর আপনি এখানে কেন এসেছেন? আজ আমার বাসর রাত, আমার বর কোথায়? জাংকুক স্যার এবার একটা বাঁকা হাসি দিয়ে তারপর আমার আরো কাছে এগিয়ে এসে বলে,
শেরওয়ানি পরে সামনে বসে আছে, তবুও নিজের বরকে চিনতে পারছো না? এত সুন্দরী মেহেন্দি লাগিয়েছো হাতে, একবার তাকিয়ে তো দেখো।
সত্যি আমি আমার হাতে মেহেন্দি এখনো দেখিনি, তাই তার কথা মতো হাত মেলে দেখলাম। খুব সুন্দর ডিজাইন, মাঝখানে গাঢ় লাল রঙের গোটা গোটা অক্ষরে লেখা জাংকুক। মানে কি? এটা কিভাবে সম্ভব? তার মানে স্যারের সাথে আমার বিয়ে হয়েছে? কিন্তু আমি তো জানতাম স্যার মধ্যবিত্ত পরিবারের, কলেজের গেস্ট টিচার, আর এখানে এত বড় লোক বিজনেসম্যান। স্যার সম্ভবত আমার ভাবনা বুঝতে পারলো, তাই সে আমার চোখের সাথে চোখ মিলিয়ে পর বলে,
কি এটাই ভাবছো তো? কলেজের নর্মাল একজন গেস্ট টিচার এত বড় বাড়ির ছেলে হলো কি করে? আসলে বড়লোক বাবার ছেলে যেন টাকা প্রাচুর্যে বিগড়ে না যায়, তাই আমার বাবা আমাকে সাধারণ জীবনযাপন করাটাও শিখিয়েছে। সাথে আমাদের পরিবারের নিয়ম হলো প্রথমে নিজের যোগ্যতায় কিছু করে তারপরে এই বিশাল বিজনেসে জয়েন করা। আমার বাবাও একই জিনিস করিয়েছে, আর আমিও তাই করেছি।
তার কথা শুনে আমি চরম অবাক হলাম। এত বড় লোকের ছেলে কিভাবে এত সাধারণ জীবনযাপন করতে পারে? নিজের চোখে না দেখলে আমি হয়তো বিশ্বাসই করতাম না। সে হঠাৎ আমার দিকে ক্রোধ দৃষ্টি নিয়ে তাকিয়ে আবার বলে,
এই জন্যই তো সেই দিন সাধারণ একজন কলেজের গেস্ট টিচারকে ছেড়ে দিয়ে আজকে রিচ ফ্যামিলির বিজনেসম্যানের ছেলেকে বিয়ে করলে, তাই না?
তার কথা শুনে আমার মনে হলো আমার বুকে যেন কেউ সজোরে এক তীর গেঁথে দিল, যা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। সেই কথাটাই সে আমায় বলল। আমি আহত দৃষ্টিতে তার দিকে তাকালাম। আমার চোখে চোখ পড়তেই সে দৃষ্টি ঘুরিয়ে নেয় আর বলতে থাকে,
এই কয় বছর আমি কিভাবে কাটিয়েছি সে শুধু আমিই জানি। কি ভেবেছিলে আমার ফিলিংস নিয়ে ছিনিমিনি খেলে গা ঢাকা দিয়ে দেবে আর আমি তোমাকে ছেড়ে দেব? সেই তো আমি তোমাকে খুঁজেই বের করে ফেললাম আর বিয়েও করে ফেললাম। অনেক চালিয়েছো আমাকে, আর না, এবার তোমার পালা।
এই বলেই সে সেখান থেকে বেরিয়ে গেল। আর আমি অশ্রু ঝরিয়ে ভাবতে লাগলাম, সে এসব কি বলছে? এসব কথার মানে কি? সে তো অন্য মেয়েকে ভালোবাসে, তাহলে আমাকে কেন বিয়ে করলো? হয়তো ইগোতে লেগেছে তার। এত বড় লোকের ছেলে আমার মতো একটা সাধারণ মেয়ের ইগনোর মেনে নিতে পারেনি হয়তো, তাই এসব করলো। কিন্তু জাংকুক স্যার তো এমন না। কি জানি আমি বা তাকে কতটুকুই বা বুঝতে পেরেছিলাম, যা বুঝেছিলাম তা তো ভুলই হয়ে গেছিল। আর এই খুন জাংকুক স্যার, আমি যে জাংকুক স্যারকে চিনতাম সে তো শুধু খুব শান্ত, ভদ্র, লাজুক ছিল, কিন্তু এ তো সম্পূর্ণ তার বিপরীত। এ তো ভীষণ রাগী। এত রাগ সেই জাংকুক স্যারের, ভাবা যায়? বের হওয়ার 3 মিনিটের মাথাতেই স্যার আবার রুমের ভেতরে এলো, হাতে দুটো মাছের সেই অ্যাকুরিয়াম দুটো। মনে পড়লো আমি ভাবিকে বলেছিলাম মাছের অ্যাকুরিয়াম দুটো আমার সাথে যেন এ বাড়িতে পাঠিয়ে দেয়। তাই বিদায়ের সময় ভাবি আর আমার ননদ মানে জাংকুক স্যারের ছোট বোনের হাতে দিয়ে দিয়েছিল। আজ পর্যন্ত কখনো কাছছাড়া করিনি এগুলোকে। স্যার আমার সোজাসুজি রাখা একটা ছোট টেবিলে অ্যাকুরিয়াম দুটিকে রাখে, তারপর একটা অ্যাকুরিয়ামকে ঠাস করে মেঝেতে ফেলে দেয়। স্বচ্ছ কাচের অ্যাকুরিয়ামটা সম্পূর্ণ মেঝেতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর মাছটা দাপাদাপি করতে থাকে। এ কি, এটা কি করলেন? স্যার মেঝে থেকে মাছটাকে দু হাতে তুলে নিয়ে অন্য একটা অ্যাকুরিয়ামেতে রেখে দিল আর গম্ভীর গলায় বলল,
এখন থেকে এরা একসাথেই থাকবে। এভাবে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে চেঞ্জ করে আসো।
কেন? সে ধীরে ধীরে আমার কাছে আস্তে আস্তে একটা বাঁকা হাসি দিয়ে পর বলে,
কেন? তুমি তো তখন বললে যে আজ আমাদের বাসর রাত।
এবার ফ্রেশ হয়ে বেরিয়ে এসে তারপর বিছানা থেকে একটা বালিশ আর কোলবালিশ নিয়ে সোফার দিকে যেতে যাব, ঠিক এমন সময় জাংকুক স্যার আবার আমায় বলে ওঠে,
কোথায় যাচ্ছ এসব নিয়ে?
সোফাতে ঘুমাতে যাচ্ছি।
সোফাতে কেন ঘুমাতে যাবে? এত বড় বিছানা কি তোমার নজরে আসে না?
আপনি তো আমার স্যার, আর স্যার তো স্যারই হয়, তাই না? এবার আমি তার চোখ খেয়াল করলাম, রেগে লাল হয়ে গেছে। সে এবার বলল,
এই শোনো, তোমার এইসব পাকনামি না তোমার কাছে রাখো, বুঝলে? চুপচাপ এখানে শুতে আসো, না হলে কিন্তু সত্যি সত্যি এখানে বাসর রাত হয়ে যাবে বলে দিলাম। ওদিকে ঘুরে শুচ্ছ কেন? তুমি আমার উপর হাত রাখো, তারপর শুবে।
তার এই সমস্ত কাণ্ডকীর্তি দেখে হতভম্বের মতো তার দিকে শুধু তাকিয়েই আছি।
কি তাড়াতাড়ি দিবা নাকি?
তার কথা শেষ না হতেই আমি তার উপর হাত রাখলাম। সাথে সাথে স্যার আমাকে দু হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি তো ভীষণ লজ্জা পেয়ে গেলাম। তখনই মনে পড়লো সেই বিকেলের কথা, যেদিন আমি আর স্যার রাস্তা দিয়ে হাঁটছিলাম পাশাপাশি। হাঁটতে হাঁটতে হঠাৎই স্যারের সাথে আমার হাতের স্পর্শ লাগে। সাথে সাথে মনে হলো আমি যেন হাই ভোল্টেজের শক খেয়েছি। লজ্জা পেয়ে স্যারের থেকে দ্রুত হাঁটা দিতে লাগলাম। হঠাৎ মনে হলো স্যার আমার পাশে নেই। পিছন ফিরে তাকিয়ে দেখি স্যার দাঁড়িয়ে বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে রেখেছে, মুখে হালকা লাজুক হাসি। বুঝতে পারলাম স্যার আমার থেকেও বেশি লজ্জা পেয়েছে, সাথে শখও পেয়েছে। আর এখন কিভাবে জড়িয়ে ধরে রেখেছে, আর সে কিনা সেই লাজুক স্যারই যে এমন ভাবে জড়িয়ে ধরে রেখেছে যেন ছাড়লেই আমি হারিয়ে যাব। পরদিন সকালবেলায় জাংকুক স্যার আমাকে জোরে জোরে টেনে তোলে, তাও আবার ভোরবেলায়। এত সকালবেলা আমি জীবনে কোনোদিন দেখিনি। এত সকালবেলায় কেন ডাকলেন?
এখন আমার অফিস যেতে দেরি আছে, তাই তোমাকে সকালবেলায় পড়িয়ে তারপর আমি অফিস যাব।
কি, আমি এখন পড়তে বসবো? না, কখনোই না, আমি পড়তে বসতে পারবো না। আপনার অফিস যেতে দেরি থাকলে আপনি আমার পাশে শুয়ে আবার ঘুমিয়ে পড়ুন। তারপর আরো কিছু বলতে যাব, কিন্তু তার চোখ দেখে আর কিছু বলার সাহসটাই পেলাম না আমি। তারপর উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে পড়তে তো বসে গেলাম, কিন্তু একটা পড়াও মাথায় ঢুকছে না। বিরক্ত হয়ে জাংকুক স্যার উঠে গিয়ে তারপর আবার ফিরে এলেন। যখন গেছিলেন তখন আমি হেলান দিয়ে একটু বসেছিলাম। যখন জাংকুক স্যারকে দেখলাম তখন তো আমার চোখ চড়ক গাছ। ধরপড়িয়ে আবার শোয়া থেকে উঠে বসলাম, কারণ স্যারের হাতে বেত ধরা রয়েছে। চোখ কপালে তুলে তারপর বললাম, আপনি কি এখন পাজি ছেলেদের মতো বউ পেটাবেন নাকি?
বউ পেটাতে যাবো কেন, ছাত্রী পেটাবো। তাড়াতাড়ি সোজা হয়ে বসে পড়, পড়তে বসো।
ভাইয়া কেমন আছো? জানো আমার না এক্সাম খুব ভালো গেছে।
আরে জিসো তুই তা কদিনের জন্য এসেছিস এখানে? এক্সাম তোর ভালো যাবে এটা আমি আগেই জানতাম।
অনেক দিনের জন্য এসেছি, এখন আমার অনেক ছুটি আছে, আর আমি এখন ভাবির সাথে অনেক মজা করব। তোমার সাথে এখন কোনো কথা নেই। আর তুমি পড়তে বসেছো কেন ভাবি?
ভাবির সাথে গল্প করবি ভালো কথা, তবে আমি সেটা অফিস যাওয়ার পর। এখনো পড়তে বসবে, যা তুই নিচে যা।
যিশুকে দেখার পর থেকে তো আমি এক আলাদাই ঘোরের মধ্যে আছি, কারণ এটাই সেই মেয়েটা যাকে জাংকুক স্যার ধরেছিল, জড়িয়ে ধরেছিল, আর এই মেয়েটাও স্যারকে জড়িয়ে ধরেছিল। তার মানে এটা জাংকুক স্যারের বোন হয়, আর আমি কি না? ছি ছি, আমি এতটা খারাপ, এতটা কষ্ট দিতে পারলাম জাংকুক স্যারকে।
এই যে কোথায় হারিয়ে গেছো? তাড়াতাড়ি পড়তে বসো।
পড়তে বসা তার একটুও মুড নেই, তাই জাংকুক স্যারের কাছে গিয়ে তারপর গলা জড়িয়ে ধরে পর বললাম, জাংকুক আজকে আমাদের ঘুরতে নিয়ে যাবে গো।
জাংকুক তো এখনো ঘোরের মধ্যে আছে। তে ওকে জাংকুক বলে রেখেছে, তাও আবার তুমি বলে। জাংকুক তো বিশ্বাসই করতে পারছে না। তারপর হঠাৎই মনে হলো এটা তের কোনো চাল হতে পারে। নিয়ে যাবো তো সোনা, তার আগে পড়াটা করে নাও তো দেখি।
ধুর, তোমরা একটুও ভালো না।
ভালোই তো ছিলাম তে, কিন্তু তুমি তো থাকতে দিলে না। 2.5 বছর আগে কেন চলে গেছিলে আমাকে ছেড়ে?
আজ আমি তোমায় সব বলবো জাংকুক, সব বলবো। আসলে সেদিন আমি বই জমা দিতে গেছিলাম, গিয়ে ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দেব। তোমার কেবিনের সামনে যাই আর তারপর আমি দেখি যিশুকে, যিশু তোমায় জড়িয়ে ধরে। তারপর তো আমার দুনিয়া থেমে যায় তখনই। কাঁদতে কাঁদতে চলে আসি। তারপর থেকে তো আমি তোমার সাথে যোগাযোগ বন্ধ করার জন্য সিমও ভেঙে ফেলি, আর জিমিনের সাথেও যোগাযোগ বন্ধ করে দিই যাতে তুমি ওর কাছ থেকে কিছু জানতে না পারো।
বাহ, তুমি এইটুকু ব্যাপারের জন্য একবারও আমাকে জিজ্ঞেস করলে না? চোখে দেখা সব জিনিস কি সবসময় সত্যি হয়? একবার যাচাই করবে না?
এই বলেই জাংকুক রুম থেকে বেরিয়ে চলে যায়। নিচে এসে জানতে পারে জাংকুক নাকি অফিসে চলে গেছে। জাংকুক তের সাথে কোনো কথা না বলে, ওকে না বলে অফিস চলে যাওয়ার জন্য তের ভীষণ অভিমান হয়, সাথে রাগও হয়, আবার দুঃখও পায়। সেই জন্য সারাদিন রুম থেকে আর বেরোয় না, চুপচাপ রুমের মধ্যে থাকে। জাংকুক এসে জানতে পারে তে এখনো রুম থেকে বেরোয়নি। উফ আল্লাহ, এই মেয়েকে নিয়ে আমি কি করব? বাপরে বাপ, এরকম পাগল বউ যেন কারো না জোটে। একটু অভিমান আমি করেছি, কোথায় রাগ আমার ভাঙাবে তা না, এখন আমি চললাম মহারানীর রাগ ভাঙাতে।
তে তে দরজা খোলো।
তেকে আর বেশ কিছুবার ডাকার পরেই তে নিজে থেকেই দরজা খুলে দেয়। কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে রেখেছে। জাংকুক গিয়ে তাকে জাপটে জড়িয়ে ধরে।
আরে পাগলি, কান্না করছো কেন? একটুই তো অভিমান করেছিলাম, তুমি আমার অভিমান ভাঙাবে তা না, তার জায়গায় আমি তোমার অভিমান ভাঙাচ্ছি। কি পোড়া কপাল ভাবো তো আমার।
আমার ভুল হয়ে গেছে জাংকুক, আমি সেদিন সত্যিই বুঝিনি, ভেবেছিলাম কি না কি। তুমি আমায় ক্ষমা করো জাংকুক, আমি বুঝতে পারিনি বলছি তো, প্লিজ রাগ করে থেকো না।
আমি তোমার উপর রাগ করে নেই জান, প্লিজ লক্ষ্মীটি, আর কেঁদো না।
তের চোখের জল বাদ মানছে না দেখে জাংকুক এবার তেকে দেওয়ালের সাথে মিশিয়ে নেয়। তারপর তে ঠোঁটে কিস করতে শুরু করে দেয়। তে তো বড় বড় চোখ করে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। তারপর জাংকুক এলো পাথারে কিস করতেই থাকে তেকে। দুজনে পাগলের মতো কিস করতে থাকে একে অপরকে। ভালোবাসার এক অজানা সাগরে ডুব দেয়। জাংকুক তেকে মিশিয়ে নেয় তার নিজের সাথে, ডুবতে থাকে ভালোবাসার অতল গভীরে। সমস্ত ভালোবাসাগুলোই মান অভিমানের পালাপর্ব শেষ করে যেন এইভাবেই পূর্ণতা পায়।